মহালয়ার জন্য আমরা সবসময় ওয়েট করে থাকি যেটা, অ্যান্ড প্রতি বছর আমাদের mahalaya হচ্ছে আমরা বের হয়ে থাকি ছবি টবি তোলার জন্য, কারণ প্রতি বছর একবার হচ্ছে মা আমাদের হচ্ছে বাপের বাড়িতে বলা হয় যে আসে। আর মা আসার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড থাকি। অনেকে বাচ্চারা জামা কাপড় কিনে, আমরাও কিনি, আমরাও যে একদম বড় হয়ে গেছি তা না, কিন্তু mahalaya আসলেও একটা এক্সাইটেড যে পূজা কখন আসবে। আর পূজার আমাদের মেন থিম হচ্ছে অষ্টমী। অষ্টমী কখন আসবে? অষ্টমীতে আমরা কখন অঞ্জলি নেবো, কারণ অঞ্জলিতে অঞ্জলি ছাড়া আমাদের পূজা হয় না, এটাই বলা ছিল। আর সবাই mahalaya শুভেচ্ছা।
এবার বিশেষ কোনো প্রার্থনা আছে কিনা দেবী দুর্গার কাছে?
হ্যাঁ, তা তো আছে, কারণ আমি এবার হচ্ছে এইচএসসি এক্সাম দিলাম। স্বাভাবিক আমার রেজাল্টটা যাতে ভালো আসে, আমার যাতে ফিউচারে আমার যে ভার্সিটি পড়ার ইচ্ছা সেটা যাতে ভালো আসে, আমার ফ্যামিলি যাতে ভালো থাকে, সেগুলো তো আমার থাকবে ইচ্ছা। মেন ইচ্ছা যেটা, মেন প্রার্থনা যেটা আমার রেজাল্টটার জন্য। আর কিছু?
প্রথমত mahalaya, দেবীর আগমনীর সূচনা, দেবী পক্ষের সূচনা আজকে থেকে। সাত দিন পরেই মা আসবেন, খুবই এক্সাইটেড দুর্গাপুজো নিয়ে। এবং ডেইলি জীবনে কর্মব্যস্ততার মাঝখানেও এই মন্দিরে এলাম মাকে দর্শন করতে। এবং সকালে এসেছিলাম, সকালে এখানে অনুষ্ঠান হয়েছিল, সেখানেও অনুষ্ঠান দেখে গেলাম। এ ভালো লাগছে, সামনে দুর্গাপূজা আসছে।
এবছরের Durga puja নিয়ে আসলে কি কি প্ল্যান রয়েছে, পরিকল্পনা রয়েছে?
বিশেষ কোনো পরিকল্পনা আছে?
এবছরের দুর্গাপুজো নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা বলতে নিজের বাড়িতে যাব, যেহেতু এখানে অ্যাজ এ স্টুডেন্ট আমি আছি, বাড়িতে যাব, পরিবারের সাথে পুজো কাটাবো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বান্ধব সবাইকে নিয়ে মন্দিরগুলোতে ঘুরবো। সব থেকে বড় কথা, মা আসছেন পুরো এক বছর পরে, আমাদের সবার অপেক্ষার অবসান ঘটিয়ে মা আসছেন, এটাই সব থেকে আনন্দের।
মা দুর্গার কাছে বিশেষ কিছু চাওয়ার আছে কিনা?
মা দুর্গার কাছে বিশেষ কিছু চাওয়া বলতে আমার পরিবার, আত্মীয় স্বজন, আমার চেনা পরিচিত সকলে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এবং দেশের যে বর্তমান যে পরিস্থিতি বা সব কিছু মিলিয়ে যেন সকলে মিলে সুস্থভাবে বাঁচতে পারে, এটাই চাওয়া মায়ের কাছে।
নিজের জন্য বিশেষ কোনো চাওয়া আছে কিনা, একদম নিজের ব্যক্তিগত কোনো চাওয়া,
নিজের ব্যক্তিগত জীবনে মায়ের কাছে চাওয়া বলতে নিজে যে যেহেতু যে পড়াশোনা, যে ক্যারিয়ার নিয়ে আমি স্বপ্ন দেখছি সেটা যেন পূরণ করতে পারি, যা নিয়ে পড়াশোনা করছি সেখানে যেন সফল হতে পারি, এই মায়ের কাছে চাওয়া।
পড়াশোনা, কেরিয়ার কোনো কিছু নিয়ে? Thank you.
আজকে হচ্ছে মহালয়ার মাধ্যমেই হচ্ছে দেবীপক্ষের সূচনা। মানে আজকে থেকেই যে পুজোর একটা আমাদের যেই উৎসব উৎসব মানে অনুভবটা, এটা আজকে থেকেই শুরু হলো। প্রত্যেক বছর এই দিনটা ভোরবেলার থেকেই, মানে ছোটোবেলায় কি হতো যে আমরা সবাই ছোটোবেলার থেকে মহালয়ার ইটা দেখে মানে অনুষ্ঠানগুলো দেখতাম। এখন যদিও সেটা হয়ে ওঠে না, কিন্তু তারপরেও যতটুকু পারি এই দিনটা হচ্ছে মোটামুটি দেখার সুযোগ হয়। তারপর হচ্ছে আমরা মন্দিরে আসি, এ তো।
এবং সকাল থেকে আসলে কি কি করলেন?
সকাল থেকে মন্দিরে একটুখানি এসেছিলাম, এরপর হচ্ছে সারাদিন তো থাকার সুযোগ হয় না, যেহেতু আমাদের ছুটি থাকে না। তারপর বিকালে আসলাম, আজকে যেহেতু আরও অমাবস্যা ছিল, সন্ধ্যায় এখানে ঠাকুরের পুজো হবে, সেই আরতি দেখবো, সেটার জন্য বসে আছি।
এই যে Durga puja র আনুষ্ঠানিকতা, আমরা জানি সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের কাছে এটা অনেক বড় একটি উৎসব।
হ্যাঁ, আমাদের বড় পুজো এটা।
আসলে প্রতি বছর Durga puja টা কিভাবে কাটে, এবছর বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা?
আচ্ছা, আমার আসলে নিজের কথা বলতে গেলে অন্য বছর আমি বাসায় যেতে পারি না, যেহেতু আমাদের সব থেকে বড় পূজা, কিন্তু এর আশেপাশে আমার পরীক্ষা থাকে। কিন্তু এইবার একটু স্পেশাল, কারণ এবার আমি হচ্ছে বাড়িতে যাব, মানে অনেক দুই বছর পরে আমি বাসার সাথে, মানে বাসার সবার সাথে বড় পুজোটা থাকবো, এটার জন্য আমি অনেক এক্সাইটেড যদিও। এটাই।
এবং এই জেনারেশনে আমরা দেখি কি যে আসলে এই যে মন্দিরে আসা বা Durga puja কে কেন্দ্র করে।
Durga puja আমাদের সব থেকে বড় উৎসব, এটা তো আসলে খুবই আনন্দের একটা বিষয় যে আমরা আসলে সারা বছর এই পুজোটার জন্যই অপেক্ষা করে থাকি। আর এখন যদিও সবার ব্যস্ততার জন্য মানে রেগুলার এই জিনিসগুলো মেনটেন করা হয় না, ব্যস্ততার জন্য আসা হয় না, অনেকের পড়াশোনা থাকে অথবা অফিস থাকে, এর জন্য আসা হয় না। কিন্তু তারপরও বিশেষ দিনগুলোতে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা যাতে হচ্ছে মন্দিরে আসতে পারি, পুজোগুলা করতে পারি। আর হচ্ছে বাসায় যেহেতু যাব, তো সেই হিসাবে এইবার আরও বেশি এই জিনিসটা, আমাদের বাড়ির সাথেই পুজো হয়, বাড়িতেই পুজো হয়, তো এই জিনিসটা আরও আরও বেশি উপভোগ।
দেখেন, আজকে হচ্ছে পিতৃপক্ষের শেষ দিন, হ্যাঁ, এবং আগামীকাল থেকে মাতৃপক্ষের শুরু হচ্ছে। তো আজকের দিনে হচ্ছে আমরা পূর্বপুরুষদের স্মরণ করি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পূর্বপুরুষদের আর কি শ্রদ্ধা নিবেদন করার পরে আমাদের দিন শুরু হয় যে না, Durga puja চলে আসছে। এবং Durga puja মানে তো মনে করেন বাঙালির সব থেকে বড় অনুষ্ঠান এবং সব থেকে বড় হচ্ছে উৎসব। তো আমি আমার হচ্ছে সহধর্মিণীকে সাথে করে, মানে ভবিষ্যৎ সহধর্মিণী এখনও হয়ে ওঠে নাই, খুব সম্প্রতি হয়ে যাব আমরা, তো তাকে সাথে নিয়ে আমরা আজকে আর আজকের দিনটা উপভোগ করার জন্য আসছি। তো আমরা dhakeshwari তে গেছিলাম, ওখানে একটু কনস্ট্রাকশনের কাজ চলছে, তার কারণে আমরা আমরা রমনাতে আসলাম। মানে আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল, Durga puja শুরু হয়ে যাচ্ছে, এটা হচ্ছে আনন্দর একটা শুরুর দিন। হ্যাঁ, তুমি কিছু বলো।
শুভ mahalaya.
কেমন লাগছে আসলে আজকের দিনটা?
হ্যাঁ, এটা তো অনেক আনন্দের আসলে, কারণ আমরা আজকে থেকে দিন গোনা শুরু করি যে আর তো বেশি দিন থাকে না Durga puja র। তো হচ্ছে আজকে থেকে আমাদের মোটামুটি Durga puja র যে আমেজটা এটা শুরু হয়ে যায়, তো এই জন্য অনেক বেশি ভালো লাগছে।
এবার Durga puja র বিশেষ কোনো প্ল্যান আছে কিনা?
Durga puja র বিশেষ প্ল্যান তো প্রতি বছরই থাকে, তো এবার হচ্ছে মানে আমাদের সামনে যেহেতু আমাদের বিয়ের কথা চলছে, তো হচ্ছে ওকে নিয়ে পূজা দেখা, এটা অবশ্যই মানে নতুন একটা পাওয়া বা হচ্ছে এটাই এবারে পুজোর আমাদের স্পেশাল।
এবার মা দুর্গার কাছে বিশেষ কোনো চাওয়া থাকবে কিনা, কিংবা বড় কোনো প্রাপ্তি?
না, বলো। প্রাপ্তি হচ্ছে মানে এই তো আমার পাশে দাঁড়িয়ে আছে, এটাই প্রাপ্তি। তো হচ্ছে সবাই মানে দেশের জগতের যেন কল্যাণ হয়, মার কাছে হচ্ছে সব থেকে বড় চাও এটাই থাকবে, সবাই সুখে শান্তিতে যেন বসবাস করে।
ধন্যবাদ আপনাকে।
বলে দেবীপক্ষের আজকে শুভ আগমন ঘটেছে, সেটা ঠিক আছে, কিন্তু আমরা আরেক মত, আমরা ভগবান মানে যে আমাদের পৃথিবীর সৃষ্টিকর্তা যে ভগবান, আমরা তার আরাধনা করি। আমরা আসি একটা মন্দিরে এটা দেখার জন্য, মানে জানার জন্য, কিন্তু মূলত আমাদের কাছে আমাদের যে উপাসনাটা সেটা সারা বছরের জন্য, সেটা একদিনের জন্য না। আমাদের আরাধনা ভগবানকে প্রতিদিন ভোগ, আমরা প্রসাদ ভোজি মানুষ, এবং আমরা ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ পাই, আমরা মাছ আহার করি না। তো আমাদের তো নতুন করে কিছু নেই। আমাদের কাছে মা আসে হয়তো বছরে একবার, কিন্তু মা তো সর্বত্রই বিরাজমান। আগমনটা ঘটে হয়তো দেবীপক্ষে, বিসর্জন বিজয়তে, কিন্তু মা কি কখনো বিসর্জনে যায়? মা তো যার যার অন্তরে, যার যার ঘরে, প্রতিটা প্রতিটা জায়গায় মা আছে। মা কি কখনো বিসর্জন দেওয়া যায়? এটা আর কি একটা বার্তা নতুন করে যে মা আসে একটা আনন্দ নিয়ে, নতুন কোনো বার্তা নিয়ে, যে বছর এবছর মা আসতেছে দোলায়, দোলায় আসলে অনেক কিছু নিয়ে আসে, যাবে গজে, গজে যাওয়া মানে দোলায় আসা মানে শস্যের ভাণ্ডার নিয়ে আসা, গজে যাওয়া মানে রোগ শোক অনেক কিছু দিয়ে যাওয়া। তো সব কিছুই মিলে পৃথিবীতে এমনি অস্থির হয়ে আছে। তারপর আমাদের সবারই চাওয়া যেন মা যেন এই পৃথিবীতে এসে সবাইকে যেন শান্তি বিরাজ করে আর সবার মধ্যে যেন সুখ থাকে।